একটু যাওয়ার পরেই ও উপরে তাকাইয়া হাসতেছে। আমি মনে করছি আমার মেয়েটা উপরে হাসতেছে, ও মনে হয় ভালো হয়ে যাইতাছে, কিন্তু হাসাটা বন্ধ হওয়ার পরে দেখি ও আর নড়ে না। আমি রাত্রে তখন দশটার সময় কাজের থেকে রওনা দেই, সাড়ে দশটার ভিতরে বাসায় আসি। আইসা দেখি যে আমার ছেলে মানে অসুস্থ। পরে নিয়ে আমি সাথে সাথে ইমার্জেন্সিতে গেছি।
এটা আঠাইশ অক্টোবর, এটা না, এটা সাতাইশ অক্টোবর, এটা সাতাইশ অক্টোবর না পরশু এটা।
হ্যাঁ হ্যাঁ কাল, হ্যাঁ সাতাশে অক্টোবর পরশু দিন আমার ছেলের নিয়ে আমি হসপিটালে যাই।
জি জি জি।
হসপিটাল লং টাইম, আট ঘন্টা আমি বসে থাকছি। ওরা আট ঘন্টা পরে যায়, সকালে দেখছে, রাত্রে এগারোটা সাড়ে এগারোটায় আমি গেছি,
Hello, um, I'm good, thank you.
হুম
সকালে সাড়ে সাতটার সময় আমার বাচ্চারা দেখছে ওরা।
Um,
হুম।
we have met before, I think.
তারপরে আমি ডাক্তার এনে জিপিতে আসলাম, ওই ডাক্তার দেখার পরে আমার ছেলেকে
Um, no, I'm not in the hospital.
আপনার ছেলে মোটামুটি বেটার ফিল করছে, ডাক্তার পাঠিয়ে দিয়েছে
I'm um,
পাঠিয়ে
বাসায়
I am
দিয়েছে
হাসপাতাল থেকে।
with the
হাসপাতাল থেকে।
ওকে। হুম
তারপরে বলতেছে, আমি বললাম যে আমার ওয়াইফ আমার ছোট বাচ্চাও এরকম সেম symptom.
dad of the child. Yeah. So I got because they were quite
হুম
তো আমার ছোট বাচ্চা এরকম বলার পরে
confused last night. They don't know who they're going to.
হুম।
I mean, what number you have.
আমার ডাক্তার আমি বলার পরে বলে যা জিপিতে যাও,
Um, the dad is there with me. Um,
জীবিত যাও, হ্যাঁ।
জিপিতে যাও। জিপিতে আমি গেছি, আমার পাশাপাশি জিপি। যাওয়ার পরে জিপি বললো যে আমি ফোন Appointment দিতাছি, ফোন ফোনে কন্ট্যাক্ট করবো ডাক্তার।
okay.
ডক্টর ফোন দিছে আমারে, ডক্টর বলল যে কি হয়েছে, আমার ছেলে ভমিট করে শুধু,
Yes, yes. Okay, okay.
হুম
আমার মেয়ে ভমিট করে, ছেলে এখন ভালো হয়েছে, মেয়ে আর আমার ওয়াইফ ভমিট করতেছে, বমি করে এখন।
হুম হুম
এখন আমি কি কি করব?
Yeah, mom's still in the hospital, and the other child is.
কয় সমস্যা নেই, আমি আপনার Paracetamol দিতেছি আর আরেকটা Medicine দিতেছি, এই দুইটা আপনার বাচ্চারা খাওয়াইবেন, আর আপনার ওয়াইফরেও আমি স্যালাইন দিতেছি, medicine দিতেছি, খাওয়াইবেন, ঠিক হয়ে যাইব, ঠিক আছে।
Yeah, yeah, yeah. I think dad is not. Uh, the problem is dad is not. Dad's English is not very good.
তারপরে আমি বললাম ওকে।
He can't uh, communicate very good.
তারপরে আমি গেলাম, যাই মেডিসিন আনলাম।
But I, I will find out his number. One second.
আনার পরে যেটা ভমিটিংয়ের মেডিসিন,
Um,
হুম
ওই মেডিসিনটা বা অন্য যেই মেডিসিনটা, ওইটা তো আমি জানি না, নাম ভুলে গেছি,
he speaks Bangladeshi.
হুম।
Can I give you his?
ওই মেডিসিনটা আমি পাই নাই,
Uh, there's two
ফার্মেসিতে পান নাই।
ফার্মাসিতে ছিল না।
numbers I'm gonna give you.
হুম
তো এখন আমি কি করব, এখন তো আমার paracetamol দিছে, ওইটাই এনে আমি আমার বাচ্চারা খাওয়াইতে হবে, তখন তো আমার সেন্স নাই, কী করবো আমি,
Um, zero seven three zero
হুম
double six
বাচ্চা সিক লাগতেছে। তা আমি প্যারাসিটামল বাচ্চারা খাওয়াইলাম, বাচ্চা ঘুমাইলো, আমার বাচ্চা ঘুম থেকে উঠছে, উঠার পরেও আমার সাথে কথা বলছে, ভালো সুস্থ।
double five eight double five. And uh, there's another number zero seven three seven
এটা আঠাইশ অক্টোবর আর এটা সকালবেলা, সকালবেলা, হ্যাঁ।
সকালবেলা, কালকে সকালবেলা তারপরে আমার বাচ্চা
six four eight four
কথা বলতেছে, রান করতেছে, ও পইরা গেছে গা দেউর দিয়ে যাইয়া।
double two nine.
এর আগে আপনি ডাবের পানি খাওয়াইছিলেন বলে প্যারাসিটামলের পর।
ডাবের পানি খাওয়াইছি আমি একটু, তখন সুস্থ, হ্যাঁ তখন সুস্থ।
Yes,
আমার ওয়াইফরেও খাওয়াইছি, আমার বাচ্চারাও খাওয়াইছি ডাবের পানি, সবাই ফ্রেশ ডাবের পানি খাওয়ানোর পরে সুস্থ সবাই।
হুম
কিন্তু যখনই আমার বাচ্চা দেউর দিয়ে পড়লো যে আমার ভাইয়ের সাথে, ওর ভাই ওখানে দাঁড়ায় রয়েছে দূরে, ওখানে যায় গেছে, যাইতে গেছে, তো আস্তে আস্তে হাঁটতে পারে, মাত্র
that's fine. Yes,
হুম।
হাঁটা শিখতেছে, তো
lovely.
চোদ্দ বয়স কত তার?
চোদ্দ মাস, তো ও পইরা গেছে যাইয়া।
চোদ্দ মাস, হ্যাঁ।
Yeah, I know it's just
hmm
যাওয়ার পরে তা আমি গেলাম সাথে, যাইয়া উঠাই দিই যে না, ও আমার দিকে তাকায় রয়েছে, আগের মতো অ্যাক্টিভ না, একটু
very tragic incident and a pleasant child. Yeah, yeah. So,
হুম
yeah.
কথা কম বলতাছে।
All right. Thank you very much.
hmm
Thanks for thanks for listening.
হ্যাঁ বলতাছে বাবা বাবা, it's okay fine, আমিও বলতেছি, ও বলতেছে ফাইন।
Thanks a lot.
তখন আমি
Okay, bye.
হুম।
আমি তখন আমার ওয়াইফরে দেখতাছি নিচে ফ্লোরে পইরে এদিক দিয়ে ময়লা পড়তেছে, আর ও মানে চোখ দিয়ে পানি পড়তেছে, ও কথা বলতে পারতাছে না।
ये आपका नंबर दिया है मैंने उसको। ফেনা বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফেনা বাড়িতেছে এদিক দিয়ে, এক সাইড দিয়ে ও পড়ে আছে। আমার বাচ্চা, বড় বাচ্চা ফ্লোরে পইরা বলতেছে এগুলো পেন হচ্ছে বাবা, আমি কথা বলতে পারতাছি না, অনেক জোরে প্রাণ কান্না করতেছে।
वो लोग मेरे साथ कंडक्ट करेगा। आपको कई बार ওকে, আপনার ওয়াইফও পড়ে গেছে ফ্লোরে, আপনার বড় ছেলেও পড়ে গেছে, আর আপনার মেয়েও পড়ে গেছিল।
ছেলে পড়ে গেছে, মেয়েও ফ্লোরে পড়ে। আমার মেয়ে তো যখন কোলে নিছি আবার উঠাই না এখানে, ও এখান থেকে আমার নিচে অটোমেটিক ও নিচে নাইমা ফ্লোর এইভাবে পইরা আমার দিকে তাকায় আছে, ও কোনো কিছু বলতেছে না আমাকে।
হুম।
তখন ভাই আমার কোনো সেন্স নেই, আমার বাচ্চা আমি কি করবো? আমি ভাই তখন আমার আমি অ্যাম্বুলেন্স ফোন দিব না কি করবো আমি জানি না। আমার বাচ্চাটাকে নিয়ে আমি তখন উবার করে আমি চলে গেছি হসপিটালে যাইতেছিলাম, একটু যাওয়ার পরে ও উপরে তাকায় হাসতেছে। আমি মনে করছি আমার মেয়েটা উপরে হাসতেছে, ও মনে হয় ভালো হয়ে যাইতাছে, কিন্তু হাসাটা বন্ধ হওয়ার পরে দেখি ও আর নড়ে না। আমি মুখে ফু দিছি, আমি মুখে ফু দিছি, মুখে চাপ দিতেছি, ও আর নড়ে না ভাই। আমি তখন আমি আমি কি করব ভাই আমি জানি না ভাই,
ইয়া করে না,
वो अरेंज करेंगे
ইয়া করে না,
আমার লাইফটা কি করব আমি জানি না ভাই, আমি কি করব ভাই এখন।
आज आपको परेशानी फिक्र नहीं करना, किसी कोई भी होगा अरेंज करेगा।
আল্লাহ, আমি কি করব ভাই আমি জানি না ভাই।
मेरी बात हो गई
ও মা, আমি জানি না ভাই আমি কি করব, আমি বুঝতে পারি না।
से इसके लिए अरेंज करना है सारा नंबर दे दिया उसका।
আমার বাচ্চাটা এমন সুস্থ বাচ্চা হঠাৎ চলে যাইব, হঠাৎ ভাই তিনবার বমি করছে ও। আমি কি করব এখন? আমার মাইয়াটা ভাই আমার বুকটার ভিতরে ঘুমাইতো ভাই, বাইরে গেলে চশমা লাগাই দিত, বাবা এটা নিয়ে যাও, শুজ নিয়ে যাও বাবা, আমি তোমার সাথে বাইরে যাব। আমি কি করব এখন, আমি কি করব, আমি কি করব রে ভাই, আমি কি করব?
ইয়া করে না,
আমার আমার ভাইয়াটা চলে গেল,
ইয়া করে না ভাই,
কি করতাম ভাইয়া?
ইয়া করলে হইব
আল্লাহ তুমি কি করলা আল্লাহ গো আল্লাহ, আমি কি করব আল্লাহ।
ভাই, ইয়া করে না,
ভাই আমার মাইয়াটা আমার সাথে সাথে থাকতো, যেখানে থাকতাম আমি আমার সাথে। আমি কি করবো, আমি কি
ইয়া করে না ভাই, এমন করলে হইব?
আমি কি
ধৈর্য ধরন লাগবো ভাই,
আমি জানি না কি করব। আমি এই দেশে থাকবো না, আমি আমি দেশে যাবো গা। আমি এই দেশে আর থাকতাম না, আমি দেশে যাবো গা ভাই। আমার মাইয়া লইয়া গেছে এই দেশ, আমি এই দেশে থাকতাম না, আমি থাকতাম না, আমি যাবো গা। ও মা, তুই কই গেলি মা?
কি আর করে না বাবু।
ও মা, তুই কই গেলি?
So I have uh, contacted the Newham Council, and they're very cooperative, and uh, uh, the Children and Safeguarding Services. I just spoke to the officer, and they are providing uh, him um, a place to um, sleep for tonight, as uh, mum and uh, the child hopefully going to be discharged tonight. So they will be going into a different property, not in their own home, but the council will provide them a safe place to sleep. And until and unless they have um, um, the doctors and the forensics and the police make their place, uh, their own home, uh, and safe enough to go back to. And uh, it's a very tragic uh, incident. Uh, the whole community is shocked.
So, so far only, only they they assume or they found anything that a chemical reaction.
Well, obviously, uh, it's too early for uh, me to comment on it. Uh, they're saying it's a chemical related, uh, because obviously they are carrying out the post-mortem and they wanted to find out the cause of the death, and it will be revealed later on.